মার্কেট ভালো থাকবে নাকি খারাপ থাকবে ওটার দায়িত্ব আসলে মার্কেট প্লেস। মার্কেট প্লেস যদি দেখে যে $5 দিতেছে ওয়েবসাইট এন্ড আমরা ওটা থেকে ভালো প্রফিট করতে পারতেছি না, ক্লায়েন্ট তো যতটুকু ভ্যালু প্রমিস করা হচ্ছে অতটুকু পাচ্ছে না, তাহলে মার্কেট প্লেসই আপনারা ওই গিগ দিতে দিবে না $5, বলবে যে আমরা রিভিউ করছি, you should update the price. তো মার্কেট নষ্ট হবে নাকি নষ্ট হবে না ওটা আপনি মার্কেট প্লেসের অথরিটির উপর ছেড়ে দেন। এন্ড ওপেন মার্কেট প্লেসে আসলে জিনিসটা হলো এরকম যে আমি যদি পোষাইতে পারি, আমার স্ট্র্যাটেজি ওয়াইজ যদি আমি কন্টেন্ট থাকি, যতটুকু টাকা পাচ্ছি, আর কারো প্রবলেম হওয়ার কথা। কারণ জিনিসটা হলো যে এখানে কেউ স্ট্যান্ডার্ড ডিফাইন করেন। এখন আমি ধরেন বাজেট নিয়ে আসছি 2 লাখ, আপনি আসছেন 0 টাকা নিয়ে, আমার বাজেট 2 লাখ, আমার কথা হলো আমার ফুল টিম কাজ করবে, $5 ফুল ওয়েবসাইট বানিয়ে দিবে। আমার ফার্স্ট টার্গেট হলো ক্লায়েন্ট অ্যাকুইজিশন। আমি $5 দিয়ে আমি ফুল বিজনেস ম্যানেজ করে দিতেছি, আমি হয়তো 6 মাস 1 বছর পর গিয়ে একটা ভালো ক্লায়েন্ট বেস পেয়ে যাবো, ওইটা হলো আমার স্ট্র্যাটেজি। এখন আপনি যদি এসে দেখেন যে লেভেল 2 বা টপের সেলার হয়েও $10 ওয়েবসাইট দিতেছি, আমরা গালাগালি করতেছেন, আমরা আসলে ওই গালাগালি দিয়ে কোনো লাভ নেই, কারণ আমি তো বিজনেস করতে আসছি লং টার্ম। এখন আপনি আসছেন শর্ট টার্মে, জোর করে একটা পিসি নিয়ে আসছেন ধরেন, বা ফ্যামিলি থেকে টাকা নিয়ে একটা পিসি নিয়ে আসছেন যে আপনার এই টাকাটা তুলতেই হবে, একটা অর্ডারে একটু লস হয়ে গেলে আমার সমস্যা, বা আমার পকেট মানি চলবে না, টঙের বিল দিতে পারতেছি, তখন গেলে আপনি হয়তো উল্টাপাল্টা প্রাইসিং করবেন। এখন যেই প্রাইসিং এ আপনি চার্জ করেন ওটার পিছনে একটা থটফুল ডিসিশন থাকা লাগবে যে আমি কেন এত প্রাইস করতেছি। আমি চিন্তা করলাম যে আমি ফার্স্ট 1 মাস ফ্রি সার্ভিস অফার করবো, ক্লায়েন্ট যদি বলে যে আচ্ছা আমার জিনিসটা পছন্দ হয়েছে, তারপরে আমি ওর কাস্টমার অফার দিলাম, তারপরে অর্ডারটা দিয়া কমপ্লিট করে ফেললাম, তাহলে আমার কি হইতেছে যে আমি ক্লায়েন্টকে রিভিউ এর বদলে একটা অর্ডার দিলাম, আমার প্রোফাইলটা আস্তে আস্তে বিল্ড করা হলো আমার স্ট্র্যাটেজি। আমি চিন্তা করলাম 2 মাস পরে আমি আর ফ্রি সার্ভিস দিব না, তখন আমার অলরেডি 10-12টা রিভিউ থাকা, তো রিভিউ আছে, এখন আমি ওই রিভিউ দেখায়া ক্লায়েন্টকে চার্জ করতে পারবো যে আচ্ছা তুমি বাকি ক্লায়েন্টের রিভিউ দেখো আমি কিরকম সার্ভিস দিই, তখন আমার একটা প্রমাণ আছে, 5 বছর 10 বছর আপনার এক্সপিরিয়েন্স আছে, কিন্তু ওইটার কোনো প্রুফ নাই মার্কেট প্লেসে। আপনি অফলাইনে কাজ করছেন, ওইটা হয়তো মার্কেট প্লেসের জন্য সুইটেবল না, আপনি হয়তো জাস্ট একটা স্পেসিফিক জিনিস জানেন, আপনি হয়তো ক্লায়েন্ট কমিউনিকেশনই জানেন, ইংলিশ বুঝেন না, তো জবে ওইটা দিয়ে কাজ চলে যায়, জবে আরেকজন কমিউনিকেশন করতেছে, আপনি শুধু ডেভেলপ করতেছেন ধরেন বা ডিজাইন করতেছেন, ক্লায়েন্ট কমিউনিকেশন, কাস্টমার সার্ভিস কোনো কিছু আপনার দেখতে হয়। কিন্তু ফ্রিল্যান্সিং এ এসে যে একটা কাস্টমার আপনার থেকে বেটার ভ্যালু পাবে বা বেটার কমিউনিকেশন পাবে, আপনি যে দাদি মারা যাবে না মাঝখানে 2-3 বার, এটার তো কোনো ইয়া নেই, নিশ্চয়তা নেই। তো ক্লায়েন্ট যখন রিস্কটা নিতেছে, ক্লায়েন্ট যখন কোনো প্রুফ দেখতেছে না, ও অবভিয়াসলি কম প্রাইসের রিস্কটা নিবে। যদিও মার্কেট প্লেস গুলোতে রিফান্ড নিয়ে নেওয়া যায়, কিন্তু ম্যাক্সিমাম ক্লায়েন্ট অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল ডিল করতে আসে, পেইন নিতে চায় না, একটা অর্ডার দিতে চাইতেছে ও যেন বেটার ভ্যালু পায়। এখন আপনি ওই ভ্যালুটা যদি ফুটায় তুলতে পারেন তাহলে অবভিয়াসলি আপনাকে মানুষজন বেশি পে করতে রাজি হবে। এখন অনেক প্রো সেলার দেখবেন যারা নতুন প্রোফাইল, দুইটা অর্ডার পাইছে, দুইটাই 500 500 এক। ওরা কিভাবে পাইতেছে? ওদের ওরকম ব্যাকআপ আছে, ওদের ওরকম পোর্টফোলিও আছে, ওদেরকে Fiverr পায়ে ধরে নিয়ে আসে মার্কেট প্লেসে যে আমাদের মার্কেট প্লেসে একটু সার্ভিস দেন। ওদের নাম লেখা সার্চ দিলে গুগলে অনেক রিভিউ আসবে। তো ওরা অলরেডি অথরিটি ক্রিয়েট করে ফেলছে, এই জন্য ওরা বেশি চার্জ করতে পারতেছে ইনিশিয়াল। কিন্তু আপনি কোন ক্ষেতের মূলা ওইটা তো কেউ জানেন না। আপনি যখন মার্কেট প্লেসের প্রোফাইলটা খুলতেছেন, আপনার তো কোনো প্রমাণ নাই যে আমি পারি। আমি বলতে পারি যে আমি 5-10 বছরের এক্সপিরিয়েন্স, ওটা দিয়ে তো ক্লায়েন্টের কোনো কাজ নেই। ক্লায়েন্ট এসে দেখবে যে আরেকটা সেলার 100টা সার্ভিস দিছে, ওর 95টা 5 স্টার রিভিউ, তো আপনার 0 রিভিউ কেন অর্ডার দিবে? এন্ড যেটা বললাম, আরেকজন হয়তো টপ রেটেড সেলার $10 একটা ওয়েবসাইট দিতেছে, ওর হয়তো ফুল টিম আছে 10-20 জনের, ওর কাজ হয়ে যায়, ও ইন্টার্ন দিয়ে করা দেয়, ওর কোনো লস নেই, একটা রিভিউ পাইতেছে, অর্ডার রানিং চলতেছে। অনেক রকমের স্ট্র্যাটেজি থাকে। এখন যে যার স্ট্র্যাটেজি দিয়ে ও যদি প্রমোট করতে পারে, ও যদি ইনকাম করতে পারে, ওপেন মার্কেট প্লেস, এখানে কোনো স্ট্যান্ডার্ড নেই। তো যে যেটা দিয়ে খাইতে পারতেছে, যে যেটা দিয়ে পোষাইতে পারতেছে, সে সেভাবেই করতেছে। তো এই ক্ষেত্রে আসলে একজন আরেকজনকে গালি দেওয়ার কোনো মানে নেই। আপনি ভালো স্কিল, তো আপনার ওইভাবে তাহলে ব্যাকআপ নিয়ে আসতে হবে যে আচ্ছা আমার পোর্টফোলিও গুলা জানি কথা বলে ক্লায়েন্টের সাথে, আমার পোর্টফোলিও গুলা এরকম হবে, ডিজাইন গুলো এরকম হবে, ক্লায়েন্ট এসে দেখেই ভাববে যে আরে নেক্সট লেভেলের জিনিস, তখন সে অবভিয়াসলি ওইরকম আপনাকে দিবে, সমস্যা নেই। কিন্তু আপনার ওই প্রমাণ যদি না থাকে, আপনি যদি পোর্টফোলিওতে এফোর্ট না দেন, জাস্ট একটা প্রোফাইল খুলে রাখছেন, একটা গিগ দিয়ে রাখছেন, আপনার কোনো প্রুফ নাই, তাহলে আসলে আপনি বেশি চার্জ করতে চাইলেও ক্লায়েন্ট আপনাকে দিবে না, ক্লায়েন্ট অন্য অল্টারনেটিভ ফাইন্ড করে চলে যাবে। তো মার্কেট প্লেসের ক্ষেত্রে ওই শর্ট টার্ম স্ট্র্যাটেজি নিয়ে আসলে আপনাকে ছোট ছোট সার্ভিস দেওয়া লাগবে, যেগুলো ওই $5 জাস্টিফাই। এখন আপনার ইথিক্যাল জিনিস যদি আমি বলি যে আমি যতটুকু প্রমিস করতেছি ততটুকু যদি আমি ডেলিভারি করতে পারি, এটা কমপ্লিটলি লিগাল। আমি প্রমিস করতেছি একটা ওয়েবসাইট দিব $5, আমি ডেলিভারিও করতে পারতেছি $5, তখন ওইটা ক্লায়েন্টও স্যাটিসফাইড, Fiverr ও স্যাটিসফাইড। কিন্তু আমি বলতেছি যে আমার অ্যাকচুয়ালি ওয়েবসাইট দিব আমি $5, কিন্তু আয়সা ক্লায়েন্ট কনভারসেশন করে জানতে পারতেছে যে আমি আসলে ওয়েবসাইট দিব না, আমি শুধু একটা পেজ দিব, তখন কিন্তু এটা মিসলিডিং ইস্যুতে চলে যেতেছে যে তুমি তাহলে কেন প্রমোট করলা $5 ওয়েবসাইট দিবা, আমি তো $5 জন্য আসছি। তো আপনি চাইলেও ওইভাবে বেশি বাড়িয়ে নিতে পারবেন না, আপনার যেটা প্রমিস করতেছেন ওটা ডেলিভারি দিতে হবে। আর আমি যতটুকু প্রমিস করতেছি অতটুকু আমি যত কমই হোক আমি একটা ল্যান্ডিং পেজ $5 দিই, ওটাও যদি আমি মেনশন করে দিই, ক্লিয়ার থাকি, আমি আমার রিকোয়ারমেন্টস গুলো ক্লিয়ার থাকি, তাহলে ক্লায়েন্টের কোনো ইস্যু নেই। ক্লায়েন্ট যদি ওটাতে এগ্রি হয় তাহলে অর্ডার স্টার্ট হবে, নাহলে স্টার্ট হবে না। মার্কেট প্লেসে অবশ্যই কম্পিটিশন থাকে। এখন আপনার যদি লং টার্ম গেমে থাকার চিন্তা ভাবনা থাকে তাহলে আপনার ওই ইনিশিয়ালি ফ্রি সার্ভিস দিয়ে হোক, ফ্রি সাপোর্ট দিয়ে হোক, তারপর ছোট অর্ডার নিয়ে হোক, ক্লায়েন্ট গুলো আগে অনবোর্ড করতে হবে। এই ক্লায়েন্টটাকে যখন আমি অনবোর্ড করতেছি তখন ক্লায়েন্টের ওয়েবসাইটের অ্যাক্সেস আমি পাই যেতেছি, ফেসবুক পেজের অ্যাক্সেস আমি পাই যেতেছি, ক্লায়েন্টের বিজনেস সম্পর্কে আমি জানতেছি, ক্লায়েন্ট যদি আমার সাথে কমিউনিকেট করে যদি মজা পায় নেক্সট টাইম ও নতুন কারোর কাছে যাবেন, ওর হয়তো আরো $10 একটা সার্ভিস থাকবে, ও আমার কাছে আসবে। And যখন রিলেশন বিল্ড হবে তখন দেখা যাবে যে আমার এই ছোট ছোট ক্লায়েন্টই অনেকগুলো আছে, দেন এই ক্লায়েন্টদের রিভিউ দিয়ে আমি পরে বড় ক্লায়েন্টদের অ্যাপ্রোচ করতে পারবো। পরে ক্লায়েন্টরা তো আর জানবে না যে আমি কত ডলারে কাজ করছিলাম। আর এভাবে আমি যদি রিভিউ গুলো জমাইতে থাকি তাহলে একটা সময় গিয়ে আমি বেটার চার্জ করতে পারবো। তো ইনিশিয়ালি যতই প্রাইসিং আমি চার্জ করি ওটার পিছনে থটফুল একটা ডিসিশন থাকা লাগবে, একটা স্ট্র্যাটেজি থাকা লাগবে। এখন স্ট্র্যাটেজি আপনার তখনই আসবে যখন আপনি লং টার্ম গেমে থাকতে চান, শর্ট টার্ম প্ল্যান না করে। শর্ট টার্ম প্ল্যান কারা করে? ইলিগাল সার্ভিস দিয়ে ও সার্ভিস দিতে থাকে, একটা সময় প্রোফাইলটা যায় ব্লক হয়ে, ও জানে যে প্রোফাইল ব্লক হবেই, তারপরে আবার আরেকটা প্রোফাইল খুলে। তো এইভাবে আসলে বেশি দিন সাস্টেইন করা যায় না, আবার আপনার জিরো থেকে স্টার্ট করতে হইতেছে। তো যখনই শুরু করতেছেন সময় নিয়ে স্ট্র্যাটেজি নিয়ে ভালোভাবে প্ল্যান করে যাচ্ছে আমি 3 মাস পর কি করবো, 1 বছর পর কি করবো, 1 বছর পরে এটা না হলে আমি তাহলে কি করবো, এই জিনিসগুলো ভেবে তারপরে একটা প্ল্যান ওয়াইজ করতে পারা উচিত।
আমি যখন প্রাইস করতেছি আমার ক্লায়েন্ট বুঝে প্রাইসিংটা চাইতে হবে। এখন একটা মানুষ আসছে তার পার্সোনাল ওয়েবসাইট বা তার ছোট একটা বিজনেস, সে একটা কফি শপ চালায় বা ছোট একটা বেকারি, সে আসছে প্রমোট করতে। আপনি তারা বলতেছেন যে আচ্ছা তোমাকে প্রমোট করতে হলে তো স্ট্র্যাটেজি রিসার্চ করতে হবে, কম্পিটিটর অ্যানালাইসিস করতে হবে, সবকিছু করে এসে তোমার প্রাইস হবে হলো $500। ও এসে বলবে আচ্ছা আসসালামু আলাইকুম, আমি চলে যাই, আরেকটা সেলার আমাকে $10 প্রপোজাল দিছে এটাতে। এখন আরেকটা জিনিস হলো যে ক্লায়েন্ট বুঝে চার্জ করাটার ক্ষেত্রে আপনার যে ক্লায়েন্টের প্রোফাইল দেখে আসতে হবে, ক্লায়েন্টের ফার্স্টে বলতে হবে যে আচ্ছা তোমার ওয়েবসাইটের লিঙ্কটা দাও আমি তাহলে দেখি। দুবদা প্রাইস না বলে দিয়ে ওরকে একটু রিসার্চ করা, এই 2-3 মিনিটের রিসার্চ করা যায়, ওর ওয়েবসাইটটা দেখে আসা, ওর বিজনেসটা কতটুকু, ওরা কতজনের টিম বা ক্লায়েন্ট আসলে কতদিন ধরে আছে বিজনেসে, এই জিনিসগুলো আমি যখন দেখতেছি তখন আমি তাহলে ওর মতো করে একটা চার্জ করতে পারবো। তো একজন কোশ্চেন করছিল যে আমাদের যদি মানে বেশি চার্জ চাই তাহলে ক্লায়েন্ট আর থাকে না, ক্লায়েন্ট চলে যায়। ক্লায়েন্ট থাকতেছে না কারণ ওই যে আপনার যেই জিনিসটা আপনি প্রমিস করতেছেন ওটা ক্লায়েন্টের সাথে যায় না, মানে ক্লায়েন্টের অত বেশি কিছু দরকার নাই, এই জন্য ক্লায়েন্ট আরো হয়তো চিপার অল্টারনেটিভ খুঁজতেছে। এখন আপনি যখন প্রাইসটা বলতেছেন তাকে অবশ্যই ওইটা জাস্টিফাই করে দিতে হবে যে কেন এটা এত টাকা, কেন এটা ওই টং এর চা, কেন এটা গ্লোরিয়া জিন্সের কফি না। তো ওই জিনিসগুলো আপনার ইয়ে করা লাগবে। এখন আমি টং এ গেছি, আমার যদি কয় যে মামা আপনার দেখা তো ভালো লাগছে, আপনি এই যে 500 টাকার কফি খান, এটা করলে তো আর হইবো না, তাই না? তো যেখানে আমি যাইতেছি আমার অবভিয়াসলি ওইরকম বাজেট নিয়ে আমি Fiverr আসতেছি বা আপওয়ার্কে আসতেছি যে আচ্ছা লোকাল কাউকে হায়ার করলে আমার বেশি চার্জ লাগতো, আমি তাহলে কম চার্জে কাউকে হায়ার করে নিই, খুব কম সময়ে পাওয়া যাবে, আমি হয়তো 2-3টা জায়গায় টেস্ট করে একটা নিয়ে নিব, আমার হয়তো একটা সেলার ওয়ার্কআউট না করলে আমি অন্য আরেকজনের থেকে নিব। তো ক্লায়েন্টকে আমি যখন অ্যাপ্রোচ করতেছি ওর বিজনেসের ভ্যালু বুঝে যে আচ্ছা আমি এই সার্ভিসটা দিলে ওর বিজনেসে কতটুকু ভ্যালু অ্যাড হবে, ওর হয়তো ক্যানভাতে লোগো বানায় দিলে ওর কাজ চলে যায়, আপনার তো ওইখানে রিসার্চ ওরিয়েন্টেড লোগোর দরকার নেই, তাই না? ও বিজনেস শুরুই করে নাই। তো ওইখানে আপনি এখন লোগোর জন্য ওরে বলতেছেন যে $200 লাগবে, ওর তো $200 লোগোর দরকার নেই, ওর জাস্ট পেজ সেট আপ করতে হলে একটা লোগো আপলোড দেওয়া লাগে, ওইটার জন্য আসছে আচ্ছা আমার একটা লোগো দাও। ওই সব ক্ষেত্রে এখন আপনার দেখা লাগবে যে আচ্ছা কোন ক্লায়েন্টের ক্ষেত্রে আমি কতটুকু এফোর্ট দিব। এখন একটা ক্লায়েন্ট আমাকে $5 অর্ডার দিলে আমি অবশ্যই ওর জন্য 5 দিন খাটবো না, আমি হয়তো 5-10 মিনিট 15 মিনিটে করে ওটা দিয়ে দিলাম। আরেকটা হলো যে আচ্ছা আমি স্ট্র্যাটেজি নিয়ে আসছি, আমি ভাবছি যে আচ্ছা এই ক্লায়েন্টরে আমি আগে হুক করব, আগে ওরে আমার এনভায়রনমেন্টটারে বুঝাবো যে আচ্ছা আমার বড় একটা টিম, আমার সাথে কমিউনিকেশন করে তুমি মজা পাও, আমি খুব সহজেই রিকোয়ারমেন্টস বুঝি, আমি ওকে এক্সপিরিয়েন্স করাইতে হলে আমি তাহলে ছোট সার্ভিস কম বাজেটে অফার করলাম। আমি হয়তো ডিসকাশন করে বললাম যে আচ্ছা আমি ইউজুয়ালি এত চার্জ করি, এখন তুমি যেহেতু small business, I love small businesses, আমি মমস এন্ড পপস বিজনেস গুলাকে খুব হেল্প করতে পছন্দ করি, আমি চাই তোমরা স্টার্ট করো, তোমরাও গ্রো করো, আমিও গ্রো করি। তো আমি ইউজুয়ালি এত চার্জ করি, কিন্তু আমি এখন এটা তোমার উপর ছেড়ে দিই, তোমার বাজেট কত তুমি বলো, কততে তুমি কমফোর্টেবল। ও তো $5 নিচে বলতে পারতেছে না, তাই না? ও এখন $5-10 বা $20 বলবে। ম্যাক্সিমাম কেসে আমি যেটা পাইছি, আমি হয়তো মাইন্ডে ভাবতেছি $20-25, কিন্তু ক্লায়েন্ট এসে বলবে আচ্ছা $45 কি চলবে? আমি বলবো আচ্ছা হ্যাঁ সমস্যা নেই, আমি কনসিডার করলাম তোমার জন্য, ঠিক আছে? তো এইভাবে শুরু করা যায় আসলে। এখন আপনার ওই যে ফার্স্টে কমিউনিকেশন ক্লিয়ার থাকতে হবে যে ভাই আমি এত কিছু দিব তোমাকে এন্ড ওটার ভ্যালু এত। আমি নতুন বিজনেস শুরু করছি Fiverr এ, আমি Fiverr এর নতুন বা আমি আপওয়ার্কের নতুন, আমি চাচ্ছি আমার প্রোফাইলটা গ্রো করতে, তোমার জন্য আমি ফ্লেক্সিবল। এখন তুমি বলো এটাতে কমফোর্টেবল নাকি, না হলে তুমি চাইলে আমি একটু ডিসকাউন্টও দিতে পারবো তোমাকে। তারপরে যে প্রমোশনাল অফার গুলো দেওয়া, ধরেন ব্ল্যাক ফ্রাইডে অফার দিতেছি আমি, গিগের মধ্যে লেখা রাখছি ব্ল্যাক ফ্রাইডে অফার। এখন আসলো ক্লায়েন্ট এসে বুঝলো আচ্ছা জিনিসটার ভ্যালু বেশি কিন্তু আমি ডিসকাউন্টেড প্রাইসে পাচ্ছি। সেই ক্ষেত্রে ক্লায়েন্টও বুঝলো যে আচ্ছা হ্যাঁ আমি একটা ভ্যালুয়েবল সার্ভিস পাইতেছি কিন্তু কম দামে পাইতেছি, আমি ওটা ট্রাই করতে পারি নতুন সেলার হইলেও। আমি হয়তো মেনশন করতেছি যে অনেক কিছু এগুলার অ্যাকচুয়াল ভ্যালু এত, কিন্তু আমি তোমাকে ব্ল্যাক ফ্রাইডে অফার উপলক্ষে আমি সব ক্লায়েন্টকে 30% ডিসকাউন্ট দিচ্ছি, 30% ডিসকাউন্ট দিয়ে এত হচ্ছে। তো ক্লায়েন্ট এসে বুঝলো জিনিসটার ভ্যালু এত, দেন ওর যদি অ্যাফোর্ডেবল মনে হয় ও এটা কিনলো। তারপরে ধরেন একটু ক্রিয়েটিভ ওয়ে গুলা অ্যাপ্লাই করা। আমি সার্ভিস যখন প্রমোট করতেছি thanks for visiting my page, তারপরে এসে আমি বলতেছি যে আচ্ছা are you looking for a logo, ও তো লোগো খুঁজতে খুঁজতে আমার গিগে আসছে, তাই না? আমি তো ওরে আবার জিজ্ঞেস করে লাভ নাই, তাই না? তো আমার কি করতে হবে যে একটু ক্রিয়েটিভ ওয়েতে প্রমোট করতে হবে যে আচ্ছা স্মল বিজনেসের ক্ষেত্রে লোগোটা ইনিশিয়ালি খুব গুরুত্বপূর্ণ, যেন লোগোটা দিয়েও কাস্টমারদের মাইন্ডে একটা ইম্প্যাক্ট ফেলতে পারে। এই জন্য আমি লোগোগুলা তোমার পার্সোনালিটি ওয়াইজ তোমার সাথে ডিসকাস করে যতগুলা রিভিশন দরকার হয় ওইগুলা ডিসকাস করে দেন আমি তোমাকে লোগোটা দিব। দেন তোমার যদি পছন্দ না হয় আলটিমেটলি সমস্যা নেই, আমি তোমাকে 100% রিফান্ড করে দিব। তো তোমার কোনো প্রবলেম নাই আমাকে ট্রাই করতে। আমি নতুন প্রোফাইল খুলছি, আমি নতুন প্রোফাইল বিল্ড করতেছি, আমি চাই যেন আমার প্রোফাইলটাও গ্রো হোক, হ্যাঁ আমি চাই যেন আমার ক্লায়েন্টরা ওয়েল সার্ভড হোক। তো এটা বলে যখন আমি ওদেরকে ইনভাইট করতেছি ইনবক্সে আসার পরে এখন আমি নেগোশিয়েট করলাম যে আচ্ছা হ্যাঁ তোমার রিকোয়ারমেন্টস অনুযায়ী তো আমার এই প্রাইসের কস্ট একটু বেড়ে যায়, আমি তো এটা ফ্রিতে দিতে পারতেছি না আসলে, তো তুমি কি এত প্রাইসে কমফোর্টেবল নাকি? ও যদি বলে আচ্ছা ঠিক আছে করো সমস্যা নেই, যেহেতু আমি রিফান্ড গ্যারান্টি দিতেছি, তোমার পছন্দ না হলে আমি এক টাকাও নিব না, ওর তো $20 চার্জ করতে সমস্যা নেই। ও আইসা বলবে যে আচ্ছা ঠিক আছে তুমি তো রিফান্ড গ্যারান্টি দিতেছো, তো পছন্দ হইলে তো আমি নিতেছি, না হলে নিতেছি না, আমি তো এমনিতেও ইনভেস্ট করতেই আসছি না, তো আমার এখানে কোনো লস নেই। তো এটাই মানে ক্লায়েন্টকে জিনিসটা বুঝানোর পর ওইটা ডেলিভার করতে পারা এন্ড ডেলিভারিতে কনফিডেন্ট থাকা। কারণ আমি আমার প্রাইসিং এর ব্যাপারে শিওর না আমি কত চার্জ করবো, তাহলে তো ক্লায়েন্টও কনফিডেন্স পাবে না যে আচ্ছা ও তো জানেই না যে কত চার্জ করা উচিত বা কত হওয়া উচিত। আমি ডাইরেক্টলি ক্লায়েন্টকেও বলবো না যে তুমি বলো প্রাইস কত। যেমন ওই যে দোকানদার আমারে বলে ভাই কত দিবেন কম, তখন আমি কি করবো, তাই না? তো ক্লায়েন্টও তখন বুঝবে যে আচ্ছা এটা খুবই ভাওতাবাজ সেলার, ও আসছে আমার পকেট কাটতে, তো আমার বাজেট অনুযায়ী ও ইয়ে করবে। এই ক্ষেত্রে আমার আগে একটা স্ট্যান্ডার্ড প্রাইসিং রেঞ্জ বলতে হবে বা প্রাইস বলে দিতে হবে, আমি ইউজুয়ালি এত চার্জ করি অ্যান্ড তোমার যেহেতু নতুন বিজনেস আমারও নতুন প্রোফাইল অ্যান্ড এই ক্ষেত্রে আমি ফ্লেক্সিবল। তো ক্লায়েন্ট এসে তখন ও বলবে যে আচ্ছা হ্যাঁ একটু কমাও বা একটু ঠিক আছে সমস্যা নাই, কয়টা রিভিশন দিবা, কয়দিনে ডেলিভারি দিবা, তখন ওই ফ্যাক্টর গুলো আসবে যে আচ্ছা কোয়ালিটি কিরকম দিবা, আমার প্রাইসে আমার সমস্যা নেই, আমার কোয়ালিটি এখন এনশিওর করো। তখন ওই কোয়ালিটির ব্যাপারটা এসে পড়তেছে। ওই প্রিন্স ভাই যেটা বললো ভ্যালু প্রপোজিশন, ওকে ভ্যালুটা আমি দিতে পারবো নাকি, ওইটার তখন গ্যারান্টি আসছে। এখন আমার কম প্রাইসের হলে আমি কম এফোর্ট দিব, কম কোয়ালিটি দিব, ও জানে ও কম কোয়ালিটি পাবে। বেশি প্রাইস হলে ও জানে যে আমি একটু বেটার কোয়ালিটি এক্সপেক্ট করতেছি, বেটার কোয়ালিটি না হলে আমি আসলে রিফান্ড নিয়ে চলে যাব। তো এই জিনিসগুলো মেনটেন করা এন্ড এগুলোতে আগে থেকে ক্লিয়ার থাকা যে আমি মন মতো চার্জ করতে চাইলে আমার আইফোন বানাইতে হবে, আমার আইফোন বাকি কারোর সাথে মিলবে না, শাওমি একটা ফোনের সাথে মিলবে না, আমার আইফোনটা ইউনিক হবে এন্ড এটার ইউনিক কিছু ফিচার থাকবে এন্ড এটার কাস্টমার বেজই আলাদা থাকবে, প্রিমিয়াম থাকবে। তো আমার কাস্টমার বেস যখন একদম স্পেসিফিক হয়ে যেতেছে, সাপোজ আমি লাইফ কোচদেরকে সার্ভিস দিই, তো লাইফ কোচদেরকে আমি জানি যে একটা লাইফ কোচ ও যখন কাউকে সার্ভিস প্রোভাইড করতেছে, কনসালটেন্সি দিতেছে, ও হয়তো $500 বা $200 মিনিমাম চার্জ করতেছে। তার মানে ওর একটা লিডের ভ্যালু আছে অনেক, ওর একটা কাস্টমারের ভ্যালু আছে অনেক। আমি জানি ওর পকেট ভারী, আমি ওকে চাইলে বেশি চার্জ করতে পারবো। তো এখন আমি ওরে পটাবো, আচ্ছা তুমি তো বিজি থাকো কোচিং এ, তো তোমার তো সোশ্যাল মিডিয়া গুলো ম্যানেজ করতে একটু ঝামেলাই হয়, আমার আসলে টিম আছে, আমার টিম ফুল মান্থের জন্য তোমাকে ম্যানেজ করে দিবে, এত ডলার আমরা নিব। আমি সোশ্যাল মিডিয়া ডিজাইন করি, তুমি আসো ডিজাইন করাইতে, এন্ড তোমার যদি ভালো লাগে তাহলে আমরা ফুল মান্থের জন্য প্ল্যান করবো এন্ড আমি তোমাকে খুব মিনিমাম একটা চার্জ করবো, সমস্যা নেই। আমি আস্তে আস্তে ওরে পালবো, ওরে পেলে পেলে ওর যা যা দরকার হয় সব আমি আস্তে আস্তে দেওয়া শুরু করবো। দরকার হলে আমি আমার একটা ফ্রেন্ডে নিয়ে আসলাম যে আরে ও ভেক্টর ভালো পারে, ও ওয়েব ডিজাইন ভালো পারে, ওরে নিয়ে আসলাম। ক্লায়েন্টরে আমি বললাম যে আমি দিতেছি তোমার সার্ভিস, তোমার কি লাগবে কও। তো একটা ক্লায়েন্টের যখন পকেট ভারী, আমি যখন একটা নিশ স্পেসিফিক সার্ভিস দিতেছি, যখন আমার অডিয়েন্স গুছানো, আমার অডিয়েন্সও জানতেছে যে আমি এই সার্ভিসে অনেক বছর ধরে এক্সপিরিয়েন্সড, ও ভরসা পাবে যে আচ্ছা হ্যাঁ ওরা তো দিয়ে করানোই যায়, ও তো বেশি চার্জ করতেছে না। তো ক্লায়েন্টের দিক থেকেও ভাবতে হবে যে আচ্ছা ও কতটুকু কামাইতেছে আমার সার্ভিস নিয়ে, কারণ ও অবভিয়াসলি বেকারি শপ হলে ও একটা সেল করলে হয়তো খুব কম চার্জ করতে পারবে, ওই ক্ষেত্রে হয়তো ওর লোকালি প্রমোট করলে আর একটু বেশিও টাকা জেনারেট করতে পারতো, যেখানে ডিজিটালি কেউ দেখে গিয়ে বেকারি থেকে সব ইউজুয়ালি শপিং ওইভাবে করে না, আশেপাশে বেকারি হলে ওই ইয়েটা করে। তাহলে আমার লোকাল এসইও করা লাগবে যে বেকারি is near me. তো আমি যদি লোকাল এসইও সার্ভিস দিই তাহলে আমি ওটা আস্তে আস্তে ওইভাবে প্রমোট করলাম যে তোমার ডিজিটালি প্রমোট করে লাভ নেই, তোমাকে আমি লোকাল এসইও করে দিই, তুমি অ্যাড ট্যাড রান করে শুধু শুধু টাকা খরচ করো না, তুমি গুগল অ্যাডস রান করো, ফেসবুক অ্যাডস দিও না। ক্লায়েন্টকে বোঝানো এন্ড ক্লায়েন্টের বিজনেস ওয়াইজ ওকে সার্ভিস দেওয়া, এন্ড আমি যে সার্ভিসটা দিতেছি এটা নিয়ে যিনি ও লাভবান হয়, ও জানি আমার কাছে সার্ভিস নিয়ে ওটা কোনো ইউটিলাইজেশন পাইলো না, ও যদি লস করে আলটিমেটলি ও আর আমার কাছে আর ফিউচারে আসবে না। তো ওকে আমি যদি বেটার ভ্যালু দিতে পারি, ও রিটার্নিং ক্লায়েন্ট হিসেবে আমার কাছে ফেরত আসবে। তো এই জিনিসগুলো মেনটেন করা লাগে প্রাইসিং এ। এন্ড এই জন্যই বললাম যে এক একজনের এক এক স্ট্র্যাটেজি থাকে। আমি হয়তো একটা ক্লায়েন্টের কাছ থেকে একবার চার্জ করতে পারলেই হলো, আমার কোনো রিলেশন বিল্ড করার দরকার নেই। এক একজনের স্ট্র্যাটেজি এক এক রকম, এক একজনের ইনভেস্টমেন্ট এক এক রকম, এক একজনের মাইন্ডসেট এক এক রকম। তো ওই অনুযায়ী সে যদি সার্ভিসটা জাস্টিফাইড ভালোভাবে দিতে পারে তাহলে I think ও যতই চার্জ করুক ক্লায়েন্ট যদি হ্যাপি থাকে তাহলে অন্য কারো প্রবলেম হওয়ার কথা না। ওই যে মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী, ওইরকম আর কি, যে ক্লায়েন্টও খুশি আমিও খুশি এন্ড আমরা সার্ভিস দিতেছি। কারণ আরেকজন এসে আমার গালি দিল নাকি না দিল, তার মানে সে আনপ্রফেশনাল মানুষ, সে আসলে বুঝে না স্ট্র্যাটেজি গুলা কি হয়। তো হ্যাঁ, ওভারঅল যদি আমরা ডিসকাশনটা র্যাপ আপ করি তাহলে ওই যে মার্কেট প্লেস নষ্ট হওয়ার কোনো ওয়ে নেই। মার্কেট প্লেস যেখানে নষ্ট হওয়ার ওয়ে আছে ওইখানে মার্কেট প্লেসে কন্ট্রোল নিয়ে নেয়। যেমন নষ্ট হওয়ার ওয়ে আছে Fiverr এখন ভেরিফিকেশন সিস্টেম করছে, দেন নতুন প্রোফাইল খুললে ওরা অ্যাপ্রুভ করে, আগে ওইটা অ্যাপ্রুভালটা থাকতো না। তো ওরা যখন দেখছে এখানে মার্কেট প্লেস নষ্ট হইতেছে, দাদির নামে প্রোফাইল খুলে চালাইতেছে, তো এখন ওরা আইসা ভেরিফিকেশন লাগাই দিচ্ছে। তো ওইটা মার্কেট প্লেসের কাছে ছেড়া দেন, ওরা কিভাবে কোয়ালিটি মেনটেন করবে। আপনি নিজেরটা খাইয়া বাঁচতে পারতেছেন নাকি ওইটার দিকে দেখেন, কারণ এন্ড অফ the day আপনি ইনকাম না করলে আপনি স্ট্যান্ডার্ড প্রাইস দিয়ে রাখছেন, অর্ডার নাই, ওটা দিয়ে অন্য কারো লস নেই, আপনারই লস।